আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম রিয়া মনি।
রিয়া মনি, কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো।
আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে নাটোর রাজশাহী।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে। আর কেউ নেই।
আচ্ছা আচ্ছা।
বাবা তো অনেক আগে আমাদের সে আরেকটা বিয়ে করে চলে গেছে।
বয়স কত আপনার?
বয়স 20-এ পড়ছে।
20 বছর। লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছিলাম 7 পর্যন্ত।
মাত্র?
হুম।
আচ্ছা, তারপর বন্ধ করে আচ্ছা, এর ভিতরে আর বিয়ে শাদীও করেন নাই?
টাকার জন্য পড়াশোনা করতে পারিনি। না, বিয়ে শাদী করিনি। এখন তো সবাই বিয়ে করার জন্য শুধু যৌতুক চায়, আমরা গরিব মানুষ, যৌতুক কিভাবে দিব?
অভিনয় টভিনয় টিকটক টিকটক করে নাকি? চুলে সুন্দর কালার টালার করে আছেন একেবারে নায়িকার বেশে, এরকম মানে কোনো অভিনয়ের অফার টফার পাইছিলেন নাকি?
না, অভিনয় করব না, চাই সংসারী হতে, ভালো একটা মনের মানুষ পেলে তাকে জীবন সঙ্গী বানাবো।
তো চুলে এত সুন্দর কালার করছেন কি করতে? সুন্দর নিজেকে এমনিতে সুন্দর, আরো সুন্দর দেখানোর জন্য কি কালার করছেন?
না, কালার করছিলাম অনেক আগে বান্ধবীদের সাথে মিশে।
মানে বান্ধবীরা করে দিছিল আর কি।
হুম।
আচ্ছা আচ্ছা। তো এখন সবচেয়ে কোন কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে?
কষ্ট লাগে এই যে একা সংসারের খরচ টরচ সব করা। সেলাই মেশিনের কাজ জানি, আমি দোকানে কাজ করি।
এটাই বেশি। আচ্ছা আচ্ছা।
তো আমি চাচ্ছি বিয়ে করতে, ভালো মনের মানুষ পেলে আমি বিয়ে শাদী করবো তাকে।
আচ্ছা আচ্ছা।
সাহায্য চাই না, একদম সরাসরি বিয়ে করতে চাই।
আচ্ছা আচ্ছা। তা যেহেতু সেলাইয়ের কাজ জানা, বিয়ের পরেও কি সেলাইয়ের কাজ করে সংসার টংসার চালাইতে পারবেন?
হ্যাঁ, সে যদি বলে বিয়ের পরে সেলাইয়ের কাজ করতে করব।
আচ্ছা আচ্ছা।
আর যদি বলে যে না সংসার চালাবে, তো বিয়ে শাদীর পর সংসার করব।
আচ্ছা, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবো?
এরকম একটা মানুষ। আমার নাম্বার আছে, নাম্বার।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা
অনেকে তো ফোন দেবে, অনেকে এই বিয়ে শাদী করতে চাবে, সবাইকে তো আর বিয়ে করা যাবে না। আপনি কিরকম মানুষ?
সবাইকে কি আর বিয়ে করা যাবে? মনের মতো পাইলে একজনকে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা। তা নাম্বারটা কি মুখস্থ আছে?
আপনি বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। কেউ যদি অসহায় সুন্দরী আপুটির সঙ্গে যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপুর নাম্বার হচ্ছে 01893029678। নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।